এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বনগাঁর আরও একটি নতুন দোকানের সামনে। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ টেস্ট অ্যান্ড বাইট, যেটা কিন্তু আজকে অর্থাৎ 19 তারিখে কিন্তু উদ্বোধন হলো। তো আজকে কিন্তু কেনাকাটার উপরে থাকছে বিশেষ একটা আকর্ষণীয় অফার। সেই অফারটা হচ্ছে 200 টাকা কেনাকাটার উপরে থাকছে লাকি ড্র, যার মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে এই এত সুন্দর সুন্দর গিফট। তো আজই আসো, এসে কিন্তু কেনাকাটা করো। ঠিকানাটা হচ্ছে খেলাঘর মাঠের ঠিক অপোজিটেই। তো চলো একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি তোমাদের কি কি আছে, একটু চলো তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো চলে এসেছি ভিতরে।
এখানে আমাদের স্পেশাল যেটা আছে ম্যাঙ্গো ডোনাট, বাচ্চাদের খুব ফেভারিট।
আচ্ছা আচ্ছা, স্টার্টিং কত থেকে থাকছে মোটামুটি?
চকো ডোনাট স্টার্টিং 20 টাকা থেকে।
20 টাকা থেকে স্টার্টিং, তাই তো?
হ্যাঁ, এই যে ওপর থেকে নিতে পারো চকো।
তোমাদেরকে আমি দেখাতে পারছি, দেখো 20 টাকা থেকে কিন্তু স্টার্টিং থাকছে। আর কেকের ভ্যারাইটি কি থাকছে?
কেকের ভ্যারাইটি এই যে এদিকে দেখো,
আচ্ছা, কেকের ভ্যারাইটি স্টার্টিং কত থেকে থাকছে?
178 টাকা,
178 টাকা। বাহ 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 বাহ।
পাইনাপেল ফ্লেভার 178।
দেখো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি মাত্র 178 টাকা থেকে কিন্তু শুরু। এখানে এত সুন্দর কেক মাত্র 178 টাকা।
হ্যাঁ, 178 টাকা।
বাহ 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 বাহ।
আছে 205 টাকা মাত্র।
205 টাকা।
হ্যাঁ, pure chocolate, strawberry vanilla.
বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো বিভিন্ন ধরনের আইটেম আছে, ভিজিট করলে কিন্তু বুঝতে পারবে তোমরা। তো আসো, এসে একবার ভিজিট করো। এই দেখো একদম কিন্তু কেকের সম্ভার দেখতে পাচ্ছি। এই যে এইদিকে দেখতে পাচ্ছি, এই যে এগুলো কি দাম রাখছো দাদা, কি কি আছে একটু বলো।
ভেজ কাটলেট 16 টাকা, মিনি পনির মাখানি পিৎজা হচ্ছে 32 টাকা, চিকেন ক্লজ হচ্ছে 48 টাকা, চিকেন পিৎজা হচ্ছে 45 টাকা।
মানে 16 টাকা থেকে শুরু থাকছে।
হ্যাঁ
বাহ বাহ বাহ। আচ্ছা, এছাড়াও আমি এই বাঁ দিকে দেখতে পাচ্ছি এদিকে কিছু স্ন্যাক্সের আইটেম আছে।
হ্যাঁ, স্ন্যাক্সের আইটেম আছে।
আচ্ছা, আজকে তো উদ্বোধন হলো, আর কি গিফট, মানে আমাদের বন্ধুদের জন্য কি গিফট থাকছে, কি কুপনের কোনো ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুপনের ব্যবস্থা আছে।
তো সেটা একটু দেখিয়ে দাও
যেটা এই যে কুপন 200 টাকা কেনাকাটার উপরে প্রত্যেকে পাবে একটা করে, যার মাধ্যমে যেটা উঠবে সেটা দেওয়া হবে, সঙ্গে সঙ্গে দেওয়া হবে।
সঙ্গে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, তো অ্যাসিওর গিফট কিন্তু থাকছে।
হ্যাঁ, অ্যাসিওর গিফট থাকছে তো।
একদম একদম।
প্রথমে প্রাক দীপাবলি বনগাঁবাসীকে শুভেচ্ছা শুভকামনা জানাই টেস্ট এন্ড বাইট কোম্পানির পক্ষ থেকে। তো আজকে আমাদের বনগাঁতে প্রথম পথ চলা শুরু হলো টেস্ট এন্ড বাইটে। তো এটা আগে অন্য একটা কোম্পানি ছিল, সেখান থেকে কনভার্ট হয়ে টেস্ট এন্ড বাইট হলো। তো আমাদের কোম্পানি হচ্ছে ডায়মন্ড হারবার কোম্পানি, সেখান থেকে আমাদের এই মুহূর্তে 185 প্লাস আউটলেট আছে আমাদের এই মুহূর্তে। তো বনগাঁতে আজকে প্রথম। এছাড়া আমাদের আরও বিভিন্ন 185টা আউটলেট বিভিন্ন জায়গায় ছড়িয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে, হাওড়া, হুগলি, নদিয়া, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, ওদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে। তো এখানে আজকে প্রথম শুরু। চকলেটের মধ্যে, ঠিক আছে, এটা রোজ পিস্তাচিও, এটা চকলেটের মধ্যে আছে 305, হানি রোজ ফ্লেভার চকলেটের মধ্যে আছে এটা, হোয়াইট ফরেস্ট, ব্ল্যাক ফরেস্ট এগুলো নর্মাল। মিনি লায়ন কিং, এটা বাচ্চাদের খুব ফেভারিট কেক, চকলেট ফ্লেভার।
আচ্ছা, তো বিভিন্ন আপনারা
এইসব বিভিন্ন রকম আইটেম রকম। হ্যাঁ, আমাদের আজকে 200 টাকা কেনাকাটার উপরে আমাদের লাকি কুপন আছে। তো যারা 200 টাকা কেনাকাটা করবে তারা এখান থেকে লাকি কুপন সংগ্রহ করবে এবং সেখান থেকে প্রাইস উঠলে আমরা ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে তাদেরকে প্রাইস দেবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই জিনিস নানা রকম গিফট।
হ্যাঁ, ওভেন আছে, bowl set, dinner set, lunch bag, হ্যাঁ, বিভিন্ন রকম হেয়ার ড্রায়ার, সব রকম আইটেম, গিফটের আইটেম আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
55 fish fry, fish chop, chicken chilli chicken roll, fish fry, এদের chicken cutlet, spring roll.
হ্যাঁ, আচ্ছা, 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 cutlet.
তো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাতে পারলাম এই অফারটা কিন্তু লুটে নিতে আজকেই চলে আসো টেস্ট অ্যান্ড বাইট, যেটা খেলাঘর মাঠের ঠিক অপোজিটে।